ঈদের আগের দিন মেহমানদের জন্য এই রেসিপিটি তৈরি করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল ক্ষীর সেমাই। আর এই ক্ষীর সেমাইটা তৈরি করা খুবই সহজ। তো আশা করছি আজকের রেসিপিটি আপনার কাছে ভালো লাগবে। প্রথমে এখানে এক প্যাকেট সেমাই নিয়েছি আর সেমাইগুলোকে ছোটো করে ভেঙে নিয়েছি। এখানে কিছু কাঠবাদাম নিয়েছি আর বাদামগুলো আগে থেকে আমি খোসাটা পরিষ্কার করে নিয়েছিলাম। নেয়ার পর ছুরির সাহায্যে বাদামগুলোকে খুব কুচি করে কেটে নিচ্ছি। তো বাদামটা খুব ভালো করে কুচি করে কাটা নেওয়া হয়ে গেছে। তো এখন আমি চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গেছে ওই পর্যায়ে এখানে অ্যাড করেছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি আর মুখ ফেটানো দুটি এলাচ দিয়েছি। তারপর এখানে অ্যাড করছি যে আগে থেকে সেমাইটা আমি ছোটো করে ভেঙে নিয়েছিলাম ওই সেমাই। তো সেমাইটা ঘিয়ের সাথে খুব ভালো করে ভাজা করে নিতে হবে যেন ঘিটা সেমাইয়ের সাথে খুব ভালোভাবে লেগে যায়। তারপর এখানে অ্যাড করছি স্বাদ মতো চিনি। চিনিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজা করে নিতে হবে। চিনি আর সেমাইটা যখন ভালোভাবে মিশে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করছি নারকেলের পানি। আর পানিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করব পাউডার দুধ। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই পাউডার দুধ দেওয়ার জন্য, তাহলে সুন্দর একটি ফ্লেভার আসবে, খেতে অনেকটা বেশি মজার হবে। তো নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করছি কনডেন্স মিল্ক। আর এই কনডেন্স মিল্কটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া খুব ভালো করে সেমাইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মেশানো হয়ে গেছে। এখন চুলার আঁচ অফ করে দিয়েছি। তারপর এখানে একটি মোলে সেমাইটা আমি গরম অবস্থায় সেট করে নেব। আর কিভাবে সেট করে নিচ্ছি আপনাদেরকে দেখিয়ে বুঝে নিতে হবে। এভাবে করে আঙুল দিয়ে একটু চেপে চেপে দিলেই কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এভাবে করে সবগুলো সেমাই আমি সেট করে নেব। আর দেখে বুঝতে পারছেন যে তৈরি করাটা ঠিক কতটা সহজ, এটা বোঝানোর মতো কিছু নেই, আপনাদেরকে বুঝে নিতে হবে। আর এভাবে করে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। নেওয়ার পর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। তারপর দিয়েছি এখানে 1 কাপ পরিমাণে লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া দুধ। তারপরে দিয়েছি আগে থেকে কুচি করা বাদাম আর দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। দিয়ে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখন চুলার আঁচ অন করে দিয়েছি। আর অন করে দিয়ে নাড়াচাড়া করে এই ক্ষীরটা তৈরি করে নিচ্ছি। তো এভাবে করে ক্ষীরটা যখন ঘন হয়ে আসবে ওই পর্যায়ে আরও একটু নাড়াচাড়া করে ক্ষীরটাকে শুকিয়ে নিচ্ছি। আর ক্ষীরের কালারটা আপনারা দেখে বুঝতে পারছেন যে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি চুলার আঁচ অফ করে দিয়েছি। আর অফ করে দিয়ে দেওয়ার পর যে সেমাইটা আগে থেকে আমি সেট করে রেখেছিলাম সেখানে আমি ক্ষীরগুলো দিয়ে দিচ্ছি। এই ক্ষীরটা তৈরি করা যেমন সহজ, খেতেও অনেকটা বেশি মজার। ঈদের আগের দিন আপনারা তৈরি করে রাখতে পারেন ঈদের দিনের জন্য। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর দেখার সৌন্দর্যের জন্য এখানে কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এভাবে করে নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।